এই যে এখানে বসে তুই মাছ বিক্রি কর, আমি আসছি, কিছু হাতের কাজ সেরে তারপর আসবো।
বহু কষ্টে কিংকং দাদার কাছ থেকে একটা কাজ পেয়েছি, দায়িত্ব সহকারে পালন করতে হবে। তাহলে শুরু করে দিই মাছ বিক্রি করা। মাছ নাও গো, মাছ নাও, মাত্র পাঁচশো টাকা কেজি। মাছ নাও, মাছ মাছ।
বারে মিসকে বাহ, দারুণ তো, তুই আমার সব মাছ বিক্রি করে দিয়েছিস।
সব মাছ বিক্রি করতে পারিনি দাদা, একটা মাছ এখনো ঝুড়িতে রয়েই গেছে।
আরে ওই মাছ তুই নিয়ে যা, এই নে তোর পরিশ্রমের টাকা, আর মাছটা নে, পরিবার সহ মাছটা রান্না করে খাস।
কিংকং দাদা, সৃষ্টিকর্তা তোমার ভালো করুক। যাই, টাকাটা দিয়ে কিছু চাল কিনে নিয়ে যাই। আজ কতদিন পর বউ বাচ্চার মুখে ভাত তুলে দিতে পারবো। বউ, ও বউ, তাড়াতাড়ি এসো গো, দেখো দেখো আমি কি নিয়ে এসেছি। টুম্পা, মারে টুম্পা।
এ কি গো, তুমি এত বড় মাছ এনেছো, আবার সাথে চালও এনেছো। ওগো, আজ কি তাহলে আমরা ভাত খাবো?
হ্যাঁ বউ হ্যাঁ, যাও আর কথা না বলো, তাড়াতাড়ি রান্না বসিয়ে দাও, পেটের মধ্যে ক্ষুধার ইঁদুর দৌড় দিচ্ছে।
<laughs> বাবা, তাহলে আমি আজ স্কুল থেকে তাড়াতাড়ি ফিরে আসবো। কি মজা কি মজা, আজ খাবো মাছ ভাজা, পরে খাবো ঝোল। আরে চলো চলো, খুশিতে আজ বাজাই ঢাক ঢোল।
হ্যাঁ মা হ্যাঁ, খাবি তুই, তুই মাছ ভাজা খাবি। যা এখন স্কুলে যা, স্কুল ছুটি হলেই সোজা বাড়িতে ফিরে আসবি কিন্তু।
বাবা রে, এটা বুঝি তোর বাড়ি? বাবা, বহু কষ্টের পথ চলতে চলতে তোর বাড়িতে এসেছি, একটু খাবার দিবি রে বাবা, বড় ক্ষুধা লেগেছে আমার।
ক্ষুধার যে কি কষ্ট তা আমি বুঝি বুড়িমা। আজ আমার বাড়িতে ভাত রান্না হয়েছে, এসো তুমি বারান্দায় এসে বসো। বউ কই গো, এসো বুড়িমাকে খাবার দিয়ে যাও।
আহা, কতদিন পর এত সুস্বাদু মাছ ভাজি দিয়ে ভাত খেলুম। ও মা, ও বাবা, কিছু মনে না করলে আমাকে আরেক টুকরো মাছ আর ভাত দিবি রে? হ্যাঁ হ্যাঁ বুড়িমা, এক্ষুনি আনছি, তুমি পেট ভরে খাও বুড়িমা। আমার পেটের এক পাশে যে এখনো খালি রয়ে গেছে, আর একটু মাছ ভাত দিবি রে? আসলে বড্ড খিদে পেয়েছে তো, পেট কিছুতেই ভরছে নে। হায় হায়, বুড়িমাকে মাছ ভাত দিতে দিতে তো সব শেষ হয়ে গেছে। এবার আমরা কি করে খাবো? আমাদের খাওয়ার কথা না হয় বাদই দিলাম, বুড়িমা যে আরো ভাত চাইছে, তাই বা দিব কি করে?
কি গো বউ, রান্নাঘর থেকে খালি হাতে ফিরে এলে যে? কই খাবার কোথায়? দাও বুড়িমাকে খাবার দাও।
মা মা, দেখো দেখো, আমি স্কুল থেকে ফিরে এসেছি মা। কই আমাকে ভাত দাও আর মাছ ভাজা দাও, আমি মাছ ভাজা দিয়ে ভাত খাবো। মাছ আর ভাত কিছুই যে আর অবশিষ্ট নেই রে মা, তুই আজও ভাত খেতে পারবি নি। সব ভাত আর মাছ বুড়িমাকে দিয়ে শেষ করে দিয়েছি। তুমি আমার জন্য মাছ ভাত রাখোনি মা? খুব খারাপ তুমি, তুমি খুব খারাপ। কে এই বুড়ি? হ্যাঁ, আমার ব্যাগের মাছ ভাত খেয়ে নিয়েছে। এই বুড়ি, এই আমার মাছ ভাত দে, দে বলছি।
টুম্পা, বুড়িমার সাথে খারাপ ব্যবহার করছিস কেন? ক্ষমা চা বলছি। বুড়িমা, ও ছোট মেয়ে, ওর কথাতে কিছু মনে করো না। আমরা তোমার কাছে ক্ষমা চাইছি, তোমার ক্ষুধা মেটাতে পারলাম না।
না রে বাচ্চা, আমি তোর মেয়ের কথাতে কিছু মনে করিনি, বরং তোদের উদারতা দেখে মুগ্ধ হয়েছি। তোদের মাছ খেয়েছি তো আমি, দাঁড়া এক্ষুনি তোদের মাছ ফিরিয়ে দিচ্ছি।
এ কি বুড়িমা, তুমি তোমার হাতে মাছ নিয়ে এলে কি করে? এ কেমন শক্তি তোমার?
কোথা থেকে মাছ এনেছি তা তোকে ভাবতে হবে নে। এই মাছ তোর পুকুরে ছেড়ে দে, এই মাছ থেকে পুকুর ভর্তি অনেক মাছ হবে, তোরা প্রতিদিন মাছ ভাজা খেতে পারবি। হায় আমার কপাল, নুন আনতে যাদের পান্তা ফুরিয়ে যায় তাদের আবার পুকুর থাকবে কোথা থেকে? একটা শোবার ঘর আর রান্নাঘর ছাড়া তো আর কিচ্ছুটি নেই আমাদের। ওই রান্নাঘরেই তোরা মাছ চাষ করবি।
এই যে, এই কোদালটা রান্নাঘরে রাতে রেখে দিবি, আর কোদালের পাশে মাছটাও রেখে দিবি। তারপর সকাল হলে দেখবি আসল খেলা। এবার তবে আসি আমি।
বউ, বুড়িমা যেভাবে বলেছে ওইভাবেই তুমি রেখে দাও, দেখি বুড়িমার কথাতে আমাদের কি হয়।
আচ্ছা ঠিক আছে গো, এই যে এখনই রেখে দিচ্ছি আমি। ওগো ওগো শুনছো? তাড়াতাড়ি এসো গো। হাই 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 হাই, একে দেখছি আমি, তাড়াতাড়ি এসো গো। ওগো।
কি গো, কি হয়েছে, ডাকছো কেন? এ কি বউ, রান্নাঘরে পুকুর? এ কি অবাক কাণ্ড! এই পুকুরে আবার মাছও লাফালাফি করছে।
ওগো, বুড়িমা তাহলে এই খেলা দেখানোর কথাই বলেছিল। বুড়িমা আমাদের ভাগ্য খুলে দিয়েছে গো।
শেফা, তুমি আর দেরি না করে পুকুর থেকে মাছ তুলে ঝটপট রান্না করে ফেলে তো। মেয়েটা আমার কাল মাছ না খেতে পেরে প্রচন্ড মন খারাপ করেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি মাছ তুলছি। উফ মা, কতদিন পর এত ভালো ভালো খাবার খেলাম। না মা, আরো এক পিস মাছ ভাজা দাও তো। কি মজা কি মজা, টুম্পা খায় মাছ ভাজা, রাজা খায় ব্যাঙ ভাজা। এই তো মা, নে নে, মন ভরে খা। ওগো, বুড়ির মার আশীর্বাদে তো এখন খাওয়ার কোনো কষ্ট নেই, প্রতিদিন মাছ ভাত খাচ্ছি। রান্নাঘরের পুকুরের এত মাছ আমরা কি করব বলো তো?
আচ্ছা বউ, যদি ওই পুকুরের মাছ আমরা বাজারে বিক্রি করি তাহলে কেমন হবে? খাওয়ার পর যা মাছ থাকবে তা বাজারে বিক্রি করে যা টাকা পাবো তা দিয়ে বাড়িঘর মেরামত করতে পারবো, সংসারের টুকটাক কাজও করতে পারবো।
আচ্ছা ঠিক আছে গো, তাহলে তুমি সারাদিন রান্নাঘরে বসে বসে দিয়ে মাছ ধরবে, আর ওই মাছ আমি বাজারে বিক্রি করতে নিয়ে যাব।
কি গো, মাছ ধরা হয়েছে তোমার? দাও দাও মাছগুলো দাও, এবার বাজারে বিক্রি করতে নিয়ে যাই, অনেক বেলা হয়ে গেল।
এই তো বউ, ঝুড়ি ভর্তি মাছ ধরেছি, নাও নিয়ে যাও বাজারে। আর একটা নতুন ঝুড়ি এখানে দিয়ে যাও। তুমি বাজারে মাছ বিক্রি করবে আর আমি এখানে বসে বসে বড়শি দিয়ে মাছ ধরবো।
মাছ নিবে গো মাছ, তরতাজা মাছ, এসো এসো, মাত্র দুশো টাকা কেজি। এসো গো দাদারা দিদিরা, এসো এসো, মাছ নিয়ে যাও, মাছ আমার কাছ থেকে মাছ নিয়ে যাও।
বাবা, এ কি রে শেফা, তোর ঝুড়ির মাছগুলো তো বেশ তরতাজা। তা তোর ঘরে তো খাওয়ার মতো ভাতই নেই, তুই কি না করছিস মাছের ব্যবসা? কোথায় পেলি রে মাছ?
গরিবের ভাগ্যে কখন কি হয় তা কি বলা যায় টিনা দিদি? আমি আর মেজকে রান্নাঘরে মাছ চাষ করছি। তা কত কেজি মাছ দিব গো তোমায়?
দে, তিন কেজি মাছ দে। গরিব হয়েছিস তো কি হয়েছে, বুদ্ধিটা কিন্তু বেশ হয়েছে।
এ নাও দিদি তোমার মাছ। <laughs> মা, মা দেখো দেখো কি সুন্দর মানিয়েছে না আমাকে, দেখো জামাটা খুব সুন্দর, আমাকে খুব সুন্দর মানিয়েছে। কতদিন পর নতুন জামা আমি গায়ে দিতে পারলাম। <laughs> ওগো, এত দুঃখ কষ্টের পর যে আমার জীবনে এত সুখ আসবে আমি ভাবতেও পারিনি। আর আমাদের সংসারে কোনো অভাব নেই।
ঠিক বলেছ বউ, ভাগ্যিস বুড়িমা আমাদের বাড়িতে সেদিন এসেছিল। আচ্ছা বউ, বুড়িমা যে কোদালটা আমাদের দিয়েছিল, ওই কোদালটা বুড়িমাকে ফেরত দিয়ে দেই। ওই কোদালের তো আর কোনো দরকার নেই।
ওগো, বুড়িমাকে না হয় কোদালটা ফেরত দিবে, কিন্তু তাকে পাবে কোথায়? না জানি তার নাম আর না জানি তার ঠিকানা।
বউ, বুড়িমা যেমন খুঁজে খুঁজে এসে আমাদের মতো অসহায়কে সাহায্য করে গিয়েছে, তেমনি আমরাও খুঁজে বের করে তাকে তার জিনিস ফেরত দেব। মন দিয়ে খুঁজলে সব পাওয়া যায়, বুঝলে বউ? আমার এই ল্যাংড়া পা নিয়ে বুড়িমাকে কত জায়গায় খুঁজলাম, তবুও পেলাম না। বুড়িমাকে তার জিনিস কিভাবে ফেরত দিব? বুড়িমা, ও বুড়িমা, তুমি কোথায় গো? দেখা দাও আমাকে, দেখা দাও।
কি রে মিচকে বাবা, তুই আমাকে স্মরণ করছিলি বুঝি? বল, কেন স্মরণ করেছিস?
এ কি বুড়িমা, তুমি কোথা থেকে এলে? আমি কত জায়গায় খুঁজলাম তোমাকে, তবুও তো পেলাম না।
কোথা থেকে এলাম তা তোকে ভাবতে হবে নে, আগে বল কি জন্য আমার কথা ভাবছিলি?
বুড়িমা, তোমার এই কোদাল তুমি ফেরত নাও গো, আমাদের সংসারে অভাব মিটে গেছে। তুমি এই কোদাল নিয়ে অন্য কোনো অসহায়কে সাহায্য করো, এই কোদালের আর কোনো কাজ নেই।
তোর উদারতা দেখে আর একবার মুগ্ধ হয়ে গেলুম। মিচকে যা, তোকে আবারও আশীর্বাদ দিলাম, তোর রান্নাঘরের মাছ কোনো দিনও শেষ হবে নে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।